কে বলছে? মোবাইলে দেখছি।
ঝালকাঠিতে বিনামূল্যে চিকিৎসা সেবা এবং ওষুধ প্রদান করা হয়েছে। শুক্রবার সকালে ঝালকাঠি সরকারি উচ্চ বিদ্যালয়ের কক্ষে দিনব্যাপী এ ক্যাম্প পরিচালিত হয়। ডাক্তার এইচএম খালিদ মাহমুদ শাকিলের উদ্যোগে পরিচালিত এ ক্যাম্পে ৮ শতাধিক রোগী চিকিৎসা নেয়। সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্ট ডাক্তার জিয়াউদ্দিন হায়দার চিকিৎসা ক্যাম্পের উদ্বোধন করেন। এ সময় তিনি রোগীদের সার্বিক খোঁজ খবর নেন। আয়োজকরা জানান, চোখের চিকিৎসা শেষে চশমা, ঔষধ প্রদান করা হয়। ছানি পড়া রোগীদের অপারেশনের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া শিশুদের বিভিন্ন রোগের বিনামূল্যে চিকিৎসা দিয়ে ওষুধ প্রদান করা হয়। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্ট ডাক্তার জিয়াউদ্দিন হায়দার বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরিকল্পনা মতো আমরা জ্ঞানভিত্তিক রাজনীতি করা শুরু করেছি। চিকিৎসা সেবা সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া আমাদের প্রধান লক্ষ্য।
আপনি সুস্থ হন। আপনি
আপনাদের ধন্যবাদ এরকম একটা প্রোগ্রাম আর আয়োজন করার জন্য। আসলে এরকম সবাই করতে পারে না।
এগুলোর মধ্যে কি? এগুলো সব চশমা।
এই লিস্ট আইছে।
কি
দেখা যায় কিনা?
দেখা যায়?
নিচে পড়ো, নিচে পড়ো, নিচে তাকান। না, ওইরকম না ভাইয়া, এইটা একটা ধর, একটা টান দিয়ে নিচে ফেলাই।
আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যাঁ ভাই, এই আমরা আই ক্যাম্পে।
আপনার চোখ দিয়ে হ্যাঁ, নিচে সবাই।
সব ঠিক আছে, সব ঠিক আছে। দেখা হবে, আমি আবার আসবো, আমরা আবার আজকে আসবো।
এই অমিত,
না না, ওইটা লাগবে। হ্যাঁ, শিওর। আমি তো মূলত একজন উন্নয়ন কর্মী। গত 35 বছর ধরে আমি বিশ্বের বিভিন্ন দেশে কাজ করেছি। আমার শেষ কাজ ছিল বিশ্ব ব্যাংকে। বিশ্ব ব্যাংক থেকে আমি এখন চলে এসেছি বাংলাদেশে এবং বিএনপিতে আমি যুক্ত হয়েছি প্রধান বিএনপি চেয়ারপারসনের অ্যাডভাইজার হিসাবে। আমার যেটা মূল লক্ষ্য সেটা হলো আমাদের যে নেতা তারেক রহমান, ওনার যে কথা সেই অনুযায়ী আমরা জ্ঞানভিত্তিক রাজনীতি আমরা শুরু করতে চাই এবং আমার উন্নয়ন কেন্দ্রিক রাজনীতি শুরু করতে চাই।
উন্নয়ন কেন্দ্রিক রাজনীতি শুরু করার জন্য যে আমাদের পরিশ্রম, আমাদের যে এফোর্ট, সেইটা আমরা ঝালকাঠিতে খুব সামান্য পরিসরে দেখাচ্ছি। আজকে এটা চক্ষু ক্যাম্প, এখানে গ্রামের মানুষ এসে চক্ষু তাদের বিভিন্ন যে সমস্যা সে সেবা নেওয়ার জন্য। আমরা আশা করব যে ভবিষ্যতে এই ধরনের সেবা আমরা চারিদিকে ছড়িয়ে দেব এবং এটাই থাকবে আমাদের রাজনীতির মূল কেন্দ্র এবং মূল বক্তব্য সবার কাছে, সাধারণ মানুষের কাছে।